নমস্কার বন্ধুরা, Madhu's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদের জন্য মেথি শাকের একটি অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, বেগুন কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর কিছু লঙ্কা নিয়েছি, টমেটো কুচি। আর দেখো লাগছে আমার মেথি শাক। আমি প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তেলটা গরম করে নেব আর দিয়ে দিচ্ছি সামান্য নুন। এখন ভালোভাবে তেলটা গরম করে নেব। তেলের মধ্যে আমি আলু বেগুনটা ভেজে নেব। বন্ধুরা, আমি কিন্তু আলু বেগুন একসঙ্গে ভাজবো না, আমি প্রথমে আলুটা অল্প ভাজা করে নেব, তারপরে আমি বেগুনটা দেব। এখন আমি আলুটা দিয়ে দিলাম, দিয়ে অল্প ফ্রাই করে নেব। দেখুন আমার আলুটা অল্প ফ্রাই হয়ে গেছে, আমি এখন বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলোকে দিয়েও ওইভাবে ফ্রাই করে নেব। বন্ধুরা, এটা কিন্তু রুটি ভাত সব কিছুর সঙ্গেই খেতে দুর্দান্ত লাগে, একবার বানিয়ে অবশ্যই দেখবেন। দেখুন আলু বেগুনটা ফ্রাই হয়ে গেছে, আমি নামিয়ে রেখে দেব। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আলু বেগুনগুলো ফ্রাই হয়ে গেছে, এখন তুলে নেব। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর এক চামচ মতো আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন। বন্ধুরা, পাঁচ ফোড়ন না দিলে তোমরা জিরেটাও দিতে পারো। দিয়ে একটু ভাজা করে নেব। দেখো ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে ফ্রাই করে নেব। বন্ধুরা, মেথি শাকের সবজি তো অনেকেই বানিয়ে খেয়েছো, কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। তারপরে আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটা অলমোস্ট ভাজা হয়ে এসেছে। আমি এখন দিয়ে দেব আদা রসুন বাটা। তোমরা যদি রসুনটা না খেতে ভালোবাসো তাহলে শুধু আদা জিরে বাটাটা দিয়েও করতে পারো। এখন আমি টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এই যে টমেটোগুলো গলে গেছে, এখন আমি কিছু শুকনো মশলা অ্যাড করব।
দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ধনিয়া গুঁড়ো। আমি কিন্তু এখানে জিরে গুঁড়োটা ইউজ করলাম না, তার কারণ আমার আদা রসুন বাটার সঙ্গে জিরেটা দেওয়া ছিল আর সাথে একটা শুকনো লঙ্কাও দেওয়া ছিল। তারপরে দেখো আমি এখানে অল্প জল দিয়ে দিলাম। বন্ধুরা, এই সবজিটা কিন্তু আমি জল একদমই দেব না, এই অল্প জলটা যে দিলাম আর শাকের মধ্যে যে জলটা বেরোবে ওইটা দিয়েই আমি চাপা দিয়ে দিয়ে রান্নাটা করে নেব। এখন আমি ভাজা আলু বেগুনটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য নুন। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব সব কিছু একসঙ্গে। প্রায় কষানো হয়ে এসেছে। আমি এখন কুচনো মেথি শাকগুলো একে একে দিয়ে দেব। বন্ধুরা, আমার এখানে অনেকটা মেথি শাক, তাই আমি একসঙ্গে দিতে পারবো না, অল্প অল্প করে দেব আর এভাবে আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে নেব। তোমরা কিন্তু এই শাকের তরকারিটাই অল্প চিনিও ব্যবহার করতে পারো। আমরা সবজির মধ্যে চিনিটা পছন্দ করি না, তাই দিলাম না। তারপরে একে একে অল্প অল্প করে সব শাকগুলো এইভাবে দেব আর আমি আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখন দেখো শাকটা একদম কমে গেছে আর আমি বাকি যে শাকটা আছে ওই শাকটাও দিয়ে দেব। দিয়ে ভালোভাবে আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব। যেহেতু আমি সবজিটার মধ্যে জল ইউজ করব না, তাই আমাকে চাপা দিয়ে দিয়ে কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে রান্নাটা করে নিতে হবে। আর বন্ধুরা, এই শাকের মধ্যে কিন্তু জল না ইউজ করে রান্না করলে এর টেস্ট কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আবারও আমি চাপা দিয়ে দেব। দেখুন এখন আমার সবজিটা প্রায় অলমোস্ট হয়ে এসেছে। আর দেখুন আলু বেগুনগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, কতটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে জল ইউজ করিনি, শাকের জলটাতেই কিন্তু আলু বেগুনগুলোও সেদ্ধ হয়ে গেছে। আমি লাস্টে একদম অল্প জিরের গুঁড়ো দিয়ে দিলাম, তোমরা না চাইলে নাও দিতে পারো। তাহলে বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। একবার অন্তত তোমরাও ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে এরকমই কোনো একটি রেসিপির সঙ্গে।